আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন Rony Tech Support. আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি top loading full automatic washing machine overhaul servicing করে থাকি। ওভারহোল্ড সার্ভিসিংয়ের ক্ষেত্রে আমরা যে যেই কাজ করে থাকি সেই কাজের ভিডিওটার মধ্যেই আপনারা দেখতে পারবেন। আমরা ওভারহোল্ড সার্ভিসিংয়ের ক্ষেত্রে আপনার ওয়াশিং মেশিনটি সম্পূর্ণ পার্ট আলাদা আলাদা করে খুলে ফেলি এবং ওয়াশিং মেশিনের প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে ওয়াশ করে রিঅ্যাসেম্বল করি। সেক্ষেত্রে কোনো ধরনের পার্টসের কোনো রকমের সমস্যা থাকলে সেটিও নতুন অ্যাসেম্বল করে দেই। এই ওয়াশিং মেশিনটির যে সমস্যা ছিল সেটি ছিল ওয়াশিং মেশিনটি বিকট শব্দ করত এবং ওয়াশিং মেশিনটি শব্দ করতে করতে নিজের জায়গা থেকে নড়ে চড়ে যেত, আর খুব বেশি কাপড় পরিষ্কার হতো না, কাপড়ে পানি থেকে যেত, কাপড় খুব ভালো ড্রাই হতো না। এবং ওয়াশিং মেশিনটি খোলার পরে আমরা দেখেছিলাম ওয়াশিং মেশিনের ভিতরে প্রায় 3 থেকে 5 কেজির মতো ময়লা জমেছে। ময়লা এত বেশি জমেছে যে এই ওয়াশিং মেশিনের ড্রামের ড্রায়ারটার প্রত্যেকটা ছিদ্রই প্রায় ব্লক হয়ে গেছিলো, যার কারণেই পানি খুব স্লো চলতো, ড্রেন হতো না, তাই কাপড়ের মধ্যেও পানি থেকে যেত, খুব ভালো ড্রাই হতো না এবং কাপড়ে ময়লাও থেকে যেত। ওয়াশিং মেশিনে যদি এত বেশি ময়লা জমে থাকে তাহলে কাপড়ের ময়লা খুব বেশি পরিষ্কার হয় না এবং পানি জমে থাকার কারণে কাপড়ও খুব ভালো ড্রাই হয় না। আর ওয়াশিং মেশিন ক্যাপাসিটির বেশি তুলনায় যদি ওজন বহন করে সেক্ষেত্রে ওয়াশিং মেশিনের লোড স্প্রিংটিও সমস্যা হতে পারে, তাতে রিডিউসার থেকে শুরু করে গিয়ার বেয়ারিং পর্যন্ত খারাপ হয়ে যেতে পারে। আপনাদের যাদের washing machine রয়েছে, washing machine নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন আপনার ওয়াশিং মেশিনের যাবতীয় সমস্যা সমাধানের জন্য। আমরা সারা ঢাকাতেই হোম সার্ভিসের মাধ্যমে কাজ করে থাকি। washing machine ছাড়াও আমরা কাজ করে থাকি এসি, ফ্রিজ, ওভেনের, এবং আমাদের কাছে পেয়ে যাবেন যাবতীয় এক্সপায়ার্স পার্টস। আমরা সম্পূর্ণ ঢাকা সিটির মধ্যে সপ্তাহে 7 দিন কাজ করে থাকি। 3 থেকে 5 বছরের মধ্যে washing machine যদি সার্ভিসিং না করেন সেক্ষেত্রে আপনার ওয়াশিং মেশিনের অনেক সমস্যা হতে পারে। এবং যদি আপনি দেখেন আপনার ওয়াশিং মেশিনটি আগের তুলনায় কাপড় ধোয়ার সময় অনেক বেশি নেয়, অনেক ক্ষেত্রে দ্বিগুণ থেকে অনেক বেশি সময়ও নিতে পারে এবং পানি খুব স্লো আসে এবং খুব স্লো ড্রেন করে, তাহলে বুঝে নেবেন আপনার ওয়াশিং মেশিনটিতে অনেক বেশি ময়লা জমেছে। দেখতে পাচ্ছেন এই ওয়াশিং মেশিনটির ওয়াশের সম্পূর্ণ কাজ প্রায় শেষ। এখন আমরা রিঅ্যাসেম্বল করছি। বলে রাখা ভালো, এই ওয়াশিং মেশিনটিতে আমরা একটি বেয়ারিং খারাপ পেয়েছিলাম, আমরা নতুন করে সেই বেয়ারিংটি ইনস্টল করে দিয়েছিলাম। আর আমাদের সম্পূর্ণ কাজ শেষে দেখতে পেলাম ওয়াশিং মেশিনটা একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে। আপনার ওয়াশিং মেশিনটির যাবতীয় সমস্যার জন্য কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। সপ্তাহে 7 দিন 24 ঘন্টায় আমরা কাজ করি সম্পূর্ণ ঢাকা সিটির মধ্যে। এই washing machine দেখতে পাচ্ছেন একটু Whirlpool টপ লোডিং 7 কেজির washing machine ছিল, যা দেখতে এখন একদম নতুনের মতো। দেখেই মনে হচ্ছে না এই ওয়াশিং মেশিনটির ভিতর থেকেই একটু আগে 7 কেজি ময়লা বের করেছিলাম।